Welcome everyone. Thumbnail দেখে নিয়ে বুঝতে পেরেছো আজকে কোন বিষয় নিয়ে কথা বলতে চলেছি বা তোমাদের সঙ্গে ডিসকাশন করতে চলেছি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে টেস্ট পেপার এসেছে তোমাদের হাতে সম্পূর্ণ বিনামূল্যে এবং স্কুল মারফত সেই টেস্ট পেপার কিন্তু তোমাদের সকলের হাতে এতদিনে পৌঁছে যাওয়ার কথা। যারা পাওনি এখনও বা যেসব স্কুল তোমাদের এখনও হ্যান্ডওভার করেনি, তারা তোমরা কিন্তু যে সেন্ট্রাল কন্ট্রোল রুম আছে তো সেখান থেকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এই তার কন্ট্যাক্ট নাম্বার তোমাদের সামনে সম্পূর্ণভাবে শো করছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে শো করতে পারো। আইদার আলাদা আলাদাভাবে তোমাদের কাছে দেওয়া রয়েছে, যেমন বারডোয়ান, মেদিনীপুর, কলকাতা, নর্থ বেঙ্গল, ঠিক আছে। তো সেন্ট্রাল যে কন্ট্রোল প্যানেল তার একটি নাম্বার তোমাদের সাথে আমি ডিসকাস করে দিচ্ছি, অবশ্যই কিন্তু তোমরা সেখানে কল করতে পারো 03323213813। এই নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি কিন্তু যে বই পাওনি তোমার জেলা সেইভাবে তোমরা কিন্তু সেই বইগুলি রিজনিয়াল অফিস থেকেও কিন্তু কালেক্ট করতে পারো। আর যদি তুমি <clears throat> বর্ধমানের হয়ে থাকো তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 03422662377। ওকে, আরও একবার, বর্ধমানের হয়ে থাকলে, বর্ধমান জেলা হয়ে থাকলে 03422662377। তো যাদের অসুবিধা রয়েছে তারা কিন্তু রিজিওনাল অফিসে অবশ্যই কিন্তু West Bengal Board of Secondary Education, মাধ্যমিক যে শিক্ষা সংসদ রয়েছে, শিক্ষা পর্ষদ রয়েছে পশ্চিমবঙ্গ, তো সেখান থেকে তোমরা তাদের রিজনাল অফিস থেকে এগুলিকে কালেক্ট করতে পারবে। মেদিনীপুর যাদের দেরিতে গেছে, অর্থাৎ যেসব জেলাগুলোই হয়তো কিছুটা দেরিতে হলে পৌঁছাতে পারে, তাদের জন্য কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে 03222275524, ঠিক আছে। যাদের কাছে বই পেয়ে গেছো তারা এই জায়গাটুকু একটু স্কিপ করে দেবে, প্রথম 3 মিনিট মতো স্কিপ করে দিয়ে ডিরেক্ট যে টেস্ট পেপারের পেপার তার প্রথম সলিউশনে তোমরা সম্পূর্ণ ডিসকাশন পেয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, সলিউশন তো টেস্ট পেপারে অ্যান্সার দেওয়া আছে, বাট তাহলে কি প্রয়োজন আছে এই বইয়ের সলিউশন করার? অবভিয়াসলি আছে। তার মধ্যে কোন প্রশ্নাবলীগুলো গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট, অদূর ভবিষ্যতে পরীক্ষায় আসতে পারে, এবং একটা কোশ্চেন যদি এক্সপ্লেনেশন মোডে তুমি বোঝো তাহলে আগামীতে কিন্তু ওই জাতীয় কোশ্চেন যদি ওটা নাও আসে ওইরকম কিছু কোশ্চেন আসে তাহলে তুমি অ্যান্সার করে দিতে পারবে, ঠিক আছে। তাই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। তাই নতুন দর্শক হলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দিতে ভুলো না। আর অ্যাসপিরেন্ট বন্ধু যারা আজকে হয়তো উদ্বিগ্ন রয়েছে যে কিভাবে আমরা সলিউশন করব জীবন বিজ্ঞানের এত সহজ এবং ভালো স্কোর করতে চাই, তাদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। কলকাতার নাম্বার 03323213811, North Bengal 035329999। আবার বলছি প্রথম থেকে নর্থ বেঙ্গলের জন্য 532999677। ওকে, তো যাদের বুঝতে অসুবিধা হয়েছে আশা করা যায় তোমার কাছে ব্যাপারটি ক্লিয়ার রয়েছে। তো আজকের আমরা Life Science অর্থাৎ জীবন বিজ্ঞানের একদম প্রথম যে পেজটি তোমাদের রয়েছে, পেজ নাম্বার 303 Madhyamik test paper 2026, যে তোমাদের প্রথম যে পেজটি রয়েছে সেই পেজের সম্পূর্ণ ডিসকাশন উইথ ফুল এক্সপ্লেনেশন তোমাদের সাথে করতে চলেছি। তো যাদের কাছে বই আছে অবভিয়াসলি তারা কিন্তু বই হাতে রেখে দেবে। প্রথম প্রশ্ন, সঠিক জোড়াটি নির্বাচন করো। তার মধ্যে প্রত্যেকটা মস্তিষ্কের অংশ দেওয়া রয়েছে, গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস। তার মধ্যে একমাত্র সুষুম্না শীর্ষকের কাছেই কিন্তু হৃদস্পন্দন এবং খাদ্য গলাধঃকরণ প্রক্রিয়া নিয়ন্ত্রক সুষুম্না শীর্ষক কিন্তু করতে পারে। তো অবভিয়াসলি কিন্তু তোমার কাছে এই বিষয়টুকু ক্লিয়ার রাখতে হবে এবং মনে রাখতে হবে যে সুষুম্না শীর্ষকই হৃদস্পন্দন এবং খাদ্য গলাধঃকরণ প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। দ্বিতীয় প্রশ্নটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, স্টার মার্ক, কারণ মাধ্যমিক এই জাতীয় কোশ্চেন প্যাটার্ন বা ট্রেন্ড ফলো করে থাকে। নিচের কোন বক্তব্যটি বা বাক্যটি সঠিক নয়? সঠিক নয় বলেছে, অর্থাৎ ভুল তোমাকে নির্বাচন করতে হবে, বেশিরভাগ ঠিক দেওয়া রয়েছে। কাইনিন ফুল ফোটাতে সাহায্য করে, তো প্রথমার্ধেই তোমাকে এটা দেখেই অ্যান্সার বোঝা উচিত, কারণ কাইনিনের সম্পর্কে তোমাকে ডিটেলে জানলে কাইনিন বা সাইটোকাইনিন এদের বেশিরভাগ অংশ কিন্তু সেল ডিভিশন অর্থাৎ কোষ বিভাজনে সাহায্য করছে। তাহলে অবভিয়াসলি ফুল ফোটাতে কে সাহায্য করছে? ফ্লোরিজেন। তাহলে এই হরমোনের কাজটি ঠিক নয়, তাই এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু তোমার দুইয়ের এ অপশন হবে। ঠিক আছে, তিনের ক্ষেত্রে তোমাকে যদি খেয়াল করো ভলভক্স এবং ক্ল্যামাইডোমোনাস, আমরা যে ধরনের চলন পেয়ে থাকি যাকে সামগ্রিক গমন নামেও আমরা ডেকেছি, তো সেটি কিন্তু ফটোট্যাকটিক, টপিক কিন্তু নয়। তো পরেরটিও কিন্তু সেম কোশ্চেন প্যাটার্নে আছে, নয় যে কোন জোড়াটি সঠিক নয়, তাই এক্ষেত্রে অপশন সি হবে তিনের কিন্তু রাইট অ্যান্সার। চারের যদি দেখো যে মিয়োসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের যে বক্তব্যটি সঠিক, মিয়োসিসের জন্য কোনটি সঠিক রয়েছে? তো বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে, অর্থাৎ দেহ যদি ডিপ্লয়েড বা 2n হয়ে থাকে তাহলে মিয়োসিস প্রক্রিয়ায় তারা অর্ধেক সংখ্যক হয়ে গিয়ে কিন্তু তোমার কাছে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করবে।
এরপর তোমাকে একটা স্তম্ভ দেওয়া রয়েছে 1.5 and 4, তোমার কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে, তাই 1.5 and 4-এর কিন্তু তুমি স্টার দিয়ে রাখতে পারো। এবং আমি এইভাবেই বইয়ে মার্কিং করিয়ে দিয়েছি, যারা তো জানো তোমরা পেড কোর্স এবং অফলাইনে যারা আছো তারা তো অলরেডি সলভ করে ফেলেছো। তো আমি <clears throat> বলি তোমাদের যে সুন্দরীর লবণ সহনের অভিযোজন যেটা আমরা দেখতে পাই, হ্যাঁ, আমাদের লবণ সহনের থেকেও বেশি হাইলাইটেড করা আছে আমাদের সিলেবাসে নিউম্যাটোফোর বা শ্বাসমূল নিয়ে, কিন্তু লবণ সহনের অভিযোজনও তোমাকে রেডি করে যেতে হবে, যেটি কিন্তু শারীরবৃত্তীয় এক প্রকার অভিযোজন। মৌমাছির চক্রাকার নৃত্য, চক্রাকার নৃত্য তুমি কিভাবে মনে রাখবে? যে আচরণ, কারণ তারা একটা আচরণ ভঙ্গি দেখাচ্ছে, হয় এইটা আকৃতির দেখাবে বা বাংলার 8 বা এইটা আকৃতি দেখাবে, আইদার বা সরি বাংলার 4 ইংরাজির 8, ঠিক আছে? তো সেই আকৃতি দেখাবে যেটাকে ওয়াগটেল ডান্স বলবো, যদি সেটি দূরবর্তী স্থানে হয়। আর যদি রাউন্ড ডান্স করে তাহলে কিন্তু কাছের ক্ষেত্রে এই ঘটনা দেখা যাবে। তাই এক্ষেত্রে কিন্তু এটি একটি প্রকার আচরণ, তুমি কিভাবে ড্যান্স করছো সেইভাবে মনে রাখতে পারো, সেটা তোমার আচরণ বা বিহেভিয়ার থাকবে। তো সেক্ষেত্রে এভাবে মৌমাছির ক্ষেত্রে তোমরা মনে রাখার চেষ্টা করবে। রুই মাছের পটকা, তো পটকা একটা অঙ্গে, অর্থাৎ তারা উদর গহ্বরে তাদের পটকা থাকে, তো সেজন্য তারা অঙ্গ সংস্থানিক অভিযোজন। এবার তুমি যদি সেই যে ক্রমটি দেখো সেই অনুযায়ী ক্রমটি দেখলে 1.5-এর বি অপশনটি কিন্তু এক্ষেত্রে সঠিক। কোষচক্রের সঠিক পর্যায়ক্রম খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, যেখানে G1 মানে গ্রোথ 1, তারপরে হচ্ছে এস দশা যেখানে সংশ্লেষ, অর্থাৎ তোমরা বেশি মাত্রায় মনে রাখবে যে ডিএনএ প্রতিলিপিকরণের সমস্ত বিষয় এখানে ঘটে থাকে, তারপর G2 growth 2 এবং লাস্ট হচ্ছে মাইটোটিক ফেজ। মাইটোটিক ফেজের আবার চারটে দশা আছে যাকে আমরা সহজে পিম্যাট বলে থাকি। পিম্যাট বলতে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ, তো যেন ভুল না হয়। নেক্সট দেখো, নিচের কোন জোটটি আবারও দিয়েছে সঠিক নয়। তাহলে প্ল্যানেরিয়ার ক্ষেত্রে দেওয়া রয়েছে বহু বিভাজন, তো প্ল্যানেরিয়া তো বহু বিভাজন করে না, প্ল্যানেরিয়া কি করে? প্ল্যানেরিয়া হচ্ছে পুনরুৎপাদন করে। পুনরুৎপাদন মানে একটা আঙুলে যদি আমরা যতগুলো অংশ কেটে দেবো সেখান থেকে যদি নতুন নতুন আঙুল সৃষ্টি হয়, এরকম যদি বুঝি আমরা, তো প্ল্যানেরিয়ার বডিকে তুমি যতটা পার্টে কেটে দেবে সেখান থেকে ততগুলো যদি নতুন প্ল্যানেরিয়া সৃষ্টি হয় তাহলে তাকে আমরা বলি যে রিজেনারেশন বা পুনরুৎপাদন প্রক্রিয়া। ওকে, নেক্সট দেখো, তারপরের প্রশ্নটি খুবই ট্রেন্ডি কোশ্চেন, অর্থাৎ মাধ্যমিকে প্রচুরবার ফলো করে থাকে। 1.8, কন্যা সন্তান কখন বর্ণান্ধ হতে পারে তা নির্ধারণ করো। সাধারণত কন্যা সন্তান বাহক হয়, বর্ণান্ধ খুব কম কেসের ক্ষেত্রে দেখা যায়, বাট এক্ষেত্রে কন্যা সন্তান বলেছে যে অবভিয়াসলি বর্ণান্ধ কখন হবে। তো পিতাকে বর্ণান্ধ হতেই হবে, ফার্স্ট কন্ডিশন, ঠিক আছে, এবং মাকে বর্ণান্ধ হলেও চলবে বা বাহক হলেও কিন্তু সেক্ষেত্রে আসতে পারে। তো সেরকম কোথাও নেই যে মা বর্ণান্ধ হবে, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্সার নিতে পারতাম, বাট যেহেতু মা বাহক আর বাবা বর্ণান্ধ আছে, তাই এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু 1.8-এর সি হবে রাইট অ্যান্সার। নেক্সট দেখো, হেটারোজাইগাস অবস্থা সূচিত করে। কিভাবে মনে রাখবে? হেটারো মানে ভিন্ন, হোমো মানে সেম। তাহলে হেটারো মানে নিচের যে গ্যামেটিক কন্ডিশনগুলো দেওয়া আছে বা অ্যালিলিক ফর্মগুলো দেওয়া রয়েছে, সেক্ষেত্রে তুমি ভিন্নতা খুঁজবে, মানে ডিফারেন্ট, যেমন একটা ছোট হলে একটা বড় হবে। তো অবভিয়াসলি এখানেও সেরকমভাবে বি অপশন যদি দেখো, তাহলে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি ক্রস অফ একটা ক্যাপিটাল টি একটা স্মল টি দেওয়া রয়েছে, তাই এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু 1.9-এর বি। ইমাস্কুলেশন যদি দেখো, ইমাস্কুলেশনের বাংলা অর্থই পুরুষত্বহীনকরণ। তাহলে পুরুষত্বহীনকরণ যদি বলছে, তাহলে সেক্ষেত্রে বলাই রয়েছে যে পুংস্তবক অপসারণ। তাহলে পুংস্তবকের যদি দেখো টোটালটাকে যদি অপসারণ করে দেওয়া হয়, তাহলে আর কিন্তু সেক্ষেত্রে ইমাস্কুলেশন সম্পন্ন হবে, স্বপরাগযোগ হবে না। ওকে, নেক্সট দেখো, অস্তিত্বের জন্য জীবন সংগ্রামের সঙ্গে কোনটি উপযুক্ত? তো অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম মানে তোমাকে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, টিকে থাকতে হবে। মাধ্যমিকে ভালো নাম্বার পেতে গেলে টেস্ট পেপার সলভ করতে হবে, ভালো করে বুঝে। উত্তর লাস্টে দেওয়া রয়েছে, তুমি দেখে নিলে, মুখস্থ করে নিলে এই কোয়েশ্চেনটাই আসবে, তোমাকে কেউ বলতে পারে না। তোমাকে টু the point সেটাকে ডিসকাস করে যেতে হবে, লাইটলি ওয়েতে বুঝে যেতে হবে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে। ঠিক এক্ষেত্রেও সেরকম তুমি part by part one by one solve করো। সীমিত খাদ্য প্রতিদিন অল্প অল্প করে তুমি আহার যদি ভক্ষণ করো, বাসস্থান যদি ঠিক থাকে, তাহলে অবভিয়াসলি তুমি কিন্তু পরিবেশে টিকে থাকতে পারবে, সংগ্রামে জয়ী হতে পারবে। তাই এক্ষেত্রে রাইট অ্যান্সার অপশন ডি। 1.12-এর যে প্রশ্নটি রয়েছে, ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত বা সম্পর্কিত মতবাদের সঙ্গে সম্পর্কিত হলো। তো ল্যামার্কের কথাই বলেছে, তাহলে ল্যামার্কের যে চারটে ল আছে, সেই চারটে লকে আইডেন্টিফাই করতে হবে। তার মধ্যে এখানে বিশেষত যেটা দেখেই বোঝা যাবে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, যেখানে ল্যামার্ক জিরাফের কথা অ্যাড করেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এখানে ল্যামার্কের অভিব্যক্তি সম্পর্কিত মতবাদের সাথে কিন্তু মিলে যাচ্ছে। সর্পগন্ধার বিপন্নতার কারণ, কেন সর্পগন্ধা হারিয়ে যাচ্ছে? বিপন্নতা মানে কমে যাচ্ছে, অদূর ভবিষ্যতে না পাওয়া যেতে পারে, কারণ সর্পগন্ধার একটি ভীষণ ভালো ঔষধি গুণ আছে। কি জানো ভীষণ ভালো ঔষধি গুণ? তো সর্পগন্ধা কিন্তু রক্তচাপ কমাতে সাহায্য করে এবং তার উপকারটা।
তো যদি তোমার উপক্ষারটার নাম জানা থাকে তুমি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও যে উপক্ষারটার নাম কি। যদি না জানা থাকে অবশ্যই আমরা নেক্সট দিনের ক্লাসে সেটা নিয়ে ডিসকাশন করব। তাহলে সর্পগন্ধা যদি বিপন্ন হয়ে যাচ্ছে কেন? অতি ব্যবহার। তুমি উচ্চচাপের ঔষধ সেখান থেকে বানাতে পারছো, তাহলে সেই গাছটার কি আমূল ব্যবহার, তুমি যেটা মানুষ ইজিলি পাবে সেটা তো, সেটা এবং যার ভ্যালু অ্যাড আছে, ভ্যালু অ্যাডেড ক্যারেক্টার্স আছে, তাকে তো বেশি ব্যবহার করবেই, ঠিক আছে। নেক্সট দেখো বলছে 1.14, অর্থাৎ আমরা ফার্স্ট পেজটা তোমাদের বইয়ের শেষ করে ফেলেছি এবং এবার চলে যাচ্ছি সেকেন্ড পেজটায়। ফার্স্ট পেজটাই তোমাদের জন্য রিপিটেশন, কোন কোন এমসিকিউ আগামী দিনে ইম্পর্টেন্ট, 1.2, 1.4, 1.5, 1.9, হ্যাঁ, এবং যদি দেখো তাহলে কিন্তু 1.12। তো এই কোশ্চেনগুলি বিগত বছরে কিন্তু ট্রেন্ড ভেঙেছিল বা এক কথায় PYQ বেশ, তাই এই টপিকগুলি থেকে কোশ্চেন আসার প্রবাবিলিটি অনেকাংশে বেশি। দেন আমরা <clears throat> দেখছি অর্থাৎ 1.14-এর কোশ্চেন, যেটি 304 নম্বর পেজ তোমাদের, ওকে, 304 নম্বরে দেখতে পাচ্ছ। তো 304 নম্বরে 1.14-এর কোশ্চেন, যেটি কিন্তু বেশ ইম্পর্টেন্ট, যেটি বায়োম্যাগনিফিকেশন থেকে কোশ্চেনটি রয়েছে, যে জীব বিবর্ধন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পাবে কি কারণে তা স্থির করো। জীব বিবর্ধন মানেই বায়ো ম্যাগনিফিকেশন, অর্থাৎ ছড়িয়ে যাবে, আর সঞ্চয়ন বললে অ্যাকোমুলেশন, অর্থাৎ সঞ্চিত হবে। তো তোমাদের বইয়ে দেখবে ডিডিটির একটা চার্ট দেওয়া আছে রাউন্ডিং ফিগারে, তো সেই রকমই এক্ষেত্রে যদি দেখো তাহলে যে অপশনগুলো আছে তার মধ্যে একমাত্র ক্লোরিনযুক্ত কীটনাশকের ক্ষেত্রে সেটি হতে পারে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 15 নম্বর কোয়েশ্চেনটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই তোমাকে রেডি করে যেতে হবে। এবং এই 15-এর কোয়েশ্চেনের ট্রেন্ড বিগত 3-4 বছর ধরে ফলো হচ্ছে, যে গরুমারা, নীলগিরি, কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ, অর্থাৎ কোথায় মানে কোন ধরনের ইনসিটু কি সেগুলো, অর্থাৎ ইনসিটু সংরক্ষণের কি প্রকৃতি, হ্যাঁ, সেটা জাতীয় উদ্যান না বায়োস্ফিয়ার রিজার্ভ না অভয়ারণ্য না পবিত্র হ্রদ, সেই সম্পর্কে জানতে চাই। তো অপশন তো দেওয়াই রয়েছে। তো গরুমারা কিন্তু একটি জাতীয় উদ্যান, নীলগিরি কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ এবং কুলিক কিন্তু একটি অভয়ারণ্য। এবং তার মধ্যে আমি বলবো তোমাদের জায়গাগুলোও খেয়াল করে যাওয়া উচিত কোথায় কিন্তু সেগুলো অবস্থান করছে। তো গরুমারা পশ্চিমবঙ্গ, নীলগিরি তামিলনাড়ু এবং যদি দেখো কুলিক তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর। এই কথাটা কিন্তু এই কুলিকের অবস্থানও কিন্তু খুব খুব আগামীর জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা পরবর্তী বিভাগ খ শুরু করে দিচ্ছি। বিভাগ খয়ে রয়েছে তোমাদের শূন্যস্থান, ঠিক আছে, শূন্যস্থান। তো শূন্যস্থানে প্রথমেই তোমরা কি লিখতে পারো, আয়োডিনের অভাবে থাইরক্সিন বা T4 hormone সংশ্লেষ ব্যাহত হয়, এই অ্যান্সারটি তুমি লিখতে পারো। অ্যাডেনিন আর থাইমিনের সঙ্গে বন্ধনী দুটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে। তুমি এখানে ব্র্যাকেটে দেখিয়েও দিতে পারো যে এ ডবল বন্ড টি, তাতে যিনি এক্সামিনার থাকবে, অর্থাৎ পরবর্তীকালে যিনি চেকার থাকবে, খাতা যিনি চেক করবে, তিনি বুঝে যাবে যে তুমি জিনিসটা সম্পর্কে একদম ভালোভাবে কিন্তু অবগত রয়েছো, ঠিক আছে। নেক্সট, বীজের কুঞ্চিত আকার কি ধরনের বৈশিষ্ট্য হবে? কুঞ্চিত আকার বললে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হবে। উই ঢিপি থেকে শিম্পাঞ্জি we পোকা ভক্ষণ করে, এটি কোন ধরনের? এটি আচরণগত অভিযোজন। ধান ক্ষেত থেকে উৎপন্ন দাহ্য গ্রিনহাউস গ্যাস, তো অবভিয়াসলি CH4 বা মিথেন, এটা কিন্তু আলেয়া তৈরি করে, তোমরা এটাও আগে জানো। এবং কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ফসফেট সমৃদ্ধ সার কিন্তু অ্যালগাল ব্লুম বা ইউট্রিফিকেশন দুটি পয়েন্ট অফ ভিউতেই কিন্তু তোমার জন্য থাকতে পারে, ঠিক আছে। নেক্সট, দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্য অবভিয়াসলি বৃদ্ধি ঘটে, অর্থাৎ সত্য বা ট্রু। দূরের বস্তু যদি তুমি ঠিকমতো দেখতে না পাও তাহলে কি রোগ হতে পারে সেটাও কিন্তু মনে রাখতে হবে, মায়োপিয়া, ঠিক আছে। এবং মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে না, ক্রসিং ওভার কখন ঘটে? ক্রসিং ওভার কোষ বিভাজনের প্রোফেজ ওয়ানের প্যাকাইটিন উপদশায় ঘটে এবং সেটি মিওসিসের ক্ষেত্রে। তো মাইটোসিসে তো ক্রসিং ওভার ঘটেই না, তাই সেক্ষেত্রে দ্বিতীয় নম্বর কোশ্চেনটি ফলস হবে। 2.9-এ যদি দেখো মানুষের শুক্রাণুতে লিঙ্গ নির্ধারক এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে, লিঙ্গ নির্ধারক এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে না, লিঙ্গ নির্ধারণের জন্য অনলি ওয়াই বা এক্স এক্স এর সাথে মিলিত হবে, তাই হয় এক্স বা ওয়াই, মানে মূলত ওয়াইকেই ডিনোট করবো, তাই এক জোড়া আমরা এখানে কিন্তু বলবো না, তাই সেক্ষেত্রে অ্যান্সারটি ফলস হয়ে যাবে। পায়রার বায়ুথলিতে রেটিয়াম, এ কেমন এ সবাই পারবে। পায়রাতে রেটিয়াম মিরিবিলিয়া কোথায়? পায়রাতে তো এয়ার স্যাক থাকে, সেটা উড়ার জন্য। রেটিয়া মিরিবিলিয়া হচ্ছে তোমার গ্যাস শোষণ করে নিয়ে মাছকে ডুবতে সাহায্য করে, জলের নিচে ডুবকি লাগাতে সাহায্য করে, তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার হবে গিয়ে কিন্তু ফলস, ঠিক আছে। এবং পশ্চিমবঙ্গ মানস, পশ্চিমবঙ্গে মানসই নয়, দেখে এখানেই অনেকে ভুল করে ফেলবে যে মানস জাতীয় উদ্যানে এক সিংহ গন্ডার পালন করা হয়, তাহলে রাইট অ্যান্সার হবে স্যার মানস কোথায়, সেই অবস্থানটা তোমাকে আমি আগে সেই জন্যই এমসিকিউ করতে গিয়ে জানালাম যে এরকম অবস্থান বেশ কোশ্চেন দিতে পারে। পশ্চিমবঙ্গে মানস নয়, মানস কিন্তু আসামে, তো সেক্ষেত্রে এই 2.11-এর কোশ্চেনটাও ফলস হয়ে গেল। এবং বনচাঁড়ালের পার্শ্বীয় ফলক দুটির পর্যায়ক্রমে ওঠানামার কারণ হলো কিন্তু অবভিয়াসলি কিন্তু <clears throat> প্রকরণ চলন, তো সেটা কিন্তু ট্রু হবে। তাহলে প্রথমটা কিন্তু তোমার ট্রু বা সত্য এবং লাস্টেরটা সত্য হচ্ছে, বাদবাকি যেগুলো রয়েছে সবগুলোই মিথ্যা বা ফলস অ্যান্সার আমরা করব, ঠিক আছে।
নেক্সট পরবর্তী যদি দেখি আমরা, স্তম্ভ রয়েছে। হ্যাঁ ঠিক আছে, স্তম্ভ কি কি রয়েছে? এডিএইচ এর সাথে কে যাবে? এডিএইচ এর সাথে অবভিয়াসলি যাবে পশ্চাৎ পিটুইটারি, অর্থাৎ পশ্চাৎ পিটুইটারি থেকে কিন্তু এডিএইচ বা ভেসোপ্রেসিন, যার অ্যান্টিডাইউরেটিক হরমোন, যার কারণে ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র রোগ কিন্তু হয়। হর্ষধাবক, যাকে আমরা খর্বধাবক বা অফসেট নামে ডাকি, সেটা কিন্তু রাইট অ্যান্সার হবে কচুরিপানা। কচুরিপানাকে কি বলা হয়? টেরর অফ বেঙ্গল, বাংলার আতঙ্ক নামে কিন্তু কচুরিপানাকে ডাকা হয়। ক্লিভেজ বা ক্লিভেজ ফুরো এই নামেও তুমি পেয়ে যাবে। সেটি কোথায় দেখা যায়? সেটাই কিন্তু দেখা যায় প্রাণীকোষের সাইটোকাইনেসিস, অর্থাৎ সাইটোপ্লাজমকে ডিভাইড করে দেবে, ঠিক আছে। দেন একটা গ্যামেটিক কন্ডিশন দেওয়া রয়েছে, capital B small b capital R capital R. তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? কালো, capital B for black R capital R for rough. তাহলে এক্ষেত্রে হয়ে যাবে কালো অমসৃণ বা ব্ল্যাক রাফ, এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু হবে। N2O কার সাথে কানেকশন হবে? N2O কিন্তু গ্রিনহাউস গ্যাসের সাথে কানেকশন কিন্তু আমরা পাচ্ছি। তো চারটির অ্যান্সার বা স্তম্ভ মিলানোর অ্যান্সার কিন্তু ঠিক এরকম হবে। 15, তোমরা যদি পাশে পাশে বি নম্বর স্তম্ভের পাশে মার্কিংগুলো করো তাহলে ফার্স্টটা হবে 15, তারপর হচ্ছে 17, তারপর 14, তারপর 18, তারপর 13, তারপরে 16। বুঝতে পারলাম না স্যার? যদি না বুঝতে পারো এইভাবে দেখো, প্রত্যেকটা বি স্তম্ভের পাশে যে মার্কিং বললাম এ থেকে ক, মানে ক থেকে 6 অবধি লেখা রয়েছে, ঠিক আছে। বা ছয়েরটা তো কিছু আসছে না, ছয়েরটা বাদ যাচ্ছে। তো মার্কিং আইডেন্টিফিকেশন আরও একবার, 15, 17, 14, 18, 13, 16, একদম ক্লিয়ার। নেক্সট দেখো, একটি বাক্যে ও কিন্তু উত্তর লিখতে বলেছে, বিসদৃশ খুঁজতে বলেছে। তো শ্বেত বস্তু তো মস্তিষ্কের ভেতর থাকে, অ্যাক্সন, ডেনড্রাইট, নিজল দানা এগুলো নিউরনের অংশ, তাই শ্বেত বস্তু এক্ষেত্রে বিসদৃশ। পাখি শিমুল, অর্থাৎ শিমুল is to পাখি মানে পক্ষী পরাগী বা অর্নিথোফিলি শিমুল ফুলে দেখা যায়। ধান দেখা যাবে বায়ু, অর্থাৎ তুমি যদি বলো অ্যানিমোফিলিতে কিন্তু ধান বোঝা যাবে। থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম ব্যবহার করে? তো থ্যালাসেমিয়া তো জানি আলফা বিটা 16 এবং যে নম্বর শৃঙ্খল আছে, তো সেক্ষেত্রে 16 হলে কিন্তু অবভিয়াসলি কোথায় চলে যাবে? অটোজোম বা দেহস্থ ক্রোমোজোম কিন্তু রাইট অ্যান্সার হবে। মেন্ডেলের দ্বিসংকর জননে F2 জনুতে প্রাপ্ত হলুদ কুঞ্চিত ফিনোটাইপ যদি ফিনোটাইপের একটি যদি capital R capital R capital Y capital Y capital small r small r হয়, তাহলে অপরটি কি হবে? তো এখানে বলেছে প্রথমে ক্যারেক্টার্স বলেছে হলুদ, মানে হলুদ for yellow for capital Y নাও, আর ওরা বলে দিয়েছে যে কুঞ্চিত মানে স্মলার স্মলার, তা স্মলার স্মলার তোমাকে রাখতেই হবে। তুমি একটা হলুদকে রেখে ডমিন্যান্ট ক্যারেক্টার দেখাতে পারো, একটা রিসেসিভ দেখাতে পারো, তাহলে অপর গ্যামেট হবে capital Y small Y small R small R, ঠিক আছে। 2.22 হয়ে গেল। 2.23, হ্যাঁ, চোখের লেন্স অস্বচ্ছ হয়ে গেলে দৃষ্টির যে ত্রুটি দেখা যায় সেটাকে আমরা ক্যাটারাক্ট বা ছানি বলে থাকি। নেক্সট বিষয়টি অন্তর্গত বিষয় খুঁজতে বলেছে, ভ্রূণ বীজ কলা ক্রায়ো প্রিজার্ভেশন কি, -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনে যদি আমরা কোনো বস্তুকে সংরক্ষণ করে রাখি তাহলে আমরা তাকে বলবো ক্রায়ো প্রিজার্ভেশন বা ক্রায়ো সংরক্ষণ। এর পরবর্তী যদি আমরা দেখি সুন্দরবনের সাম্প্রতিক উদ্বেগের কারণ কি, তুমি অবশ্যই লিখতে পারো যে উদ্বেগের কারণ অনেকগুলি হতে পারে, তার মধ্যে তুমি লিখতে পারো হাইলাইটেডভাবে যে সেখানকার দূষণ সুন্দরবনের একটা উল্লেখযোগ্য সাম্প্রতিক উদ্বেগের কারণ, দূষণ বাড়ছে প্রচুর পরিমাণে এবং ভালো ভালো দ্বীপভূমি ছিল সেগুলোও কিন্তু নিমজ্জিত হয়ে যাচ্ছে, সেটাও একটি কারণ হতে পারে। এবং মিষ্টি জলের সংকট, যেহেতু সমুদ্র তীরবর্তী তাই ওখানে লোনা জল বেশি থাকে, তাই মিষ্টি জলের সংকটের কারণে কিন্তু ভারসাম্যে ব্যাঘাত কিন্তু দেখা যাচ্ছে। তো এই অ্যান্সারগুলো তুমি দিতে পারো। উদ্ভিদের ক্ষেত্রে সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও, তাহলে আঙুরলতার আকর্ষ যেটা কি, যেটা কিন্তু তোমার রূপান্তরিত কাণ্ড, আর মটরের আকর্ষ যেটা কিন্তু রূপান্তরিত পাতা, তাই দুটো ভুললে চলবে না। যদি আঙুরলতা বলে তাহলে সেটা কাণ্ড, আর যদি মটর বলে তাহলে অবশ্যই রূপান্তরিত পাতা, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট তোমরা যদি 3 নম্বর কোশ্চেন দেখো তো 3 থেকে অর্থাৎ বিভাগ গ থেকে কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, তোমরা যারা জানতে চেয়েছিলে যে কোন কোশ্চেন ফার্স্ট পেপার থেকে কোন কোশ্চেনগুলি আমরা করব, তো অবভিয়াসলি 3.2 অর্থাৎ গরম ছ্যাঁকা লাগলে তুমি হাত সরিয়ে নিলে তোমার এক্ষেত্রে তোমার দেহে একটি প্রতিবর্ত ক্রিয়া শব্দ ছকের মাধ্যমে, অর্থাৎ স্টিমুলাস বা উদ্দীপক সেটা হট অবজেক্ট ছিল বা গরম তোমার আর কিছু গরম লাগলো, হাতে গরম লাগলো তাহলে গরম লিখতে হবে। তো এইভাবে ছকাকারে একদম সেন্সারি এফেক্টর দেখিয়ে তোমাকে টোটালটিকে কিন্তু উপস্থাপিত করতে হবে। তাই 3.2 একটা very much important question. Next থাকছে 3.3 লোহিত হৃৎপিণ্ড ও লোহিত কণিকার উপর থাইরক্সিনের একটি প্রভাব কিন্তু আলোচনা করো। তাও অবভিয়াসলি যে লোকেট করে দিয়ে তুমি যে কোনো থাইরক্সিনের প্রভাব এখানে লিখতে পারবে না, হৃৎপিণ্ড এবং লোহিত রক্তকণিকার উপর থাইরক্সিনের প্রভাব লিখতে হবে। তাই 3.3 এবং 3.4 বেশ ইম্পর্টেন্ট। কোনো একজন মানুষ কাছের জিনিস ভালোভাবে দেখতে পান না, এইরকম সমস্যার কারণ এবং প্রতিকারের কি রয়েছে, মানে প্রতিকারগুলি কি কি রয়েছে। তো এটিও একটি ভালো বেশ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে যে ভালোভাবে দেখতে না পেলে কি কি সমস্যা হতে পারে এবং তার প্রতিকার আমরা কিভাবে করবো, বাট কোয়েশ্চেনটা তোমাদের করানো। এবং তারপর রয়েছে 3.6, একটু স্ট্যান্ডার্ড হলে এই জাতীয় প্রশ্ন অবশ্যই আসার একটা তীব্র চান্স থাকে যে এরকম ক্রোমোজোম সংখ্যা দিয়ে দিয়ে সেখান থেকে পাপড়ির কোষ এবং পরাগরেণুর কোষ, তাহলে তোমাকে জানতে হবে পাপড়ির কোষ হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড, পরাগরেণুর কোষ হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড। তো পরাগরেণু অবভিয়াসলি এন, তাহলে এই গ্যামেট তৈরি হচ্ছে তাই হ্যাপ্লয়েড হবে। তো সেখান থেকে তুমি ফর্মুলা জেনে নাও যে ক্রোমোজোম সংখ্যা টোটাল 18, হ্যাঁ, তাহলে পাপড়ি কি হবে, পাপড়ি 2n হলে 18 হবে, এন হলে কত হবে, সেইভাবে তুমি সেখান থেকে ইজিলি অ্যান্সারটা কিন্তু করতে পারবে। এরপর 3.10 অবশ্যই কিন্তু একটি ভালো এবং হাইলাইটেড প্রশ্ন, এক্স ক্রোমোজোম বাহিত রোগের ক্ষেত্রে ছেলেরাই বেশি আক্রান্ত হয় কেন? কারণ তাদের বাহক হওয়ার ক্ষেত্রে কোনো প্রবাবিলিটি নেই। তো যে ক্যারেক্টার্সগুলো দিয়ে তোমাকে দুটো পয়েন্টে থেকে তিনটে পয়েন্টে উপস্থাপিত করতে হবে। তো একটি ভেরি মাচ ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। 3.12 অর্থাৎ শুধুমাত্র দেশীয় প্রজাতির মাছ এমন একটি পুকুরে বেশ কিছু তেলাপিয়া মাছ ছাড়ালো বেঁচে থাকতে উদাহরণের উল্লেখ দিয়ে সেটিকে ব্যাখ্যা করো আর কি, সেক্ষেত্রে বলতে বলেছে কোন কোন জীবন সংগ্রামে নিলিপ্ত হবে। তো জীবন সংগ্রাম বললে প্রথমত তারা আন্তঃপ্রজাতি তেলাপিয়ার সাথে দেশীয় প্রজাতি, এবং তারপরে দেশীয় প্রজাতির সঙ্গে দেশীয় প্রজাতির খাবার নিয়ে হতে পারে বা তেলাপিয়ার সাথে তেলাপিয়ার। তো মূলত আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রাম লিপ্ত হবে এবং তা উল্লেখ করো। তাহলে কীরকম হবে সেটা তোমাকে এক্সপ্লেন করতে হবে, আন্তঃপ্রজাতিক সংগ্রামের ডেফিনেশন দিয়েও তোমরা সেটাকে এক্সপ্লেন করতে পারো। 3.14, হ্যাঁ, কৃষিতে ব্যবহৃত অভঙ্গুর রাসায়নিক পদার্থ কিভাবে জৈব বিবর্ধন ঘটায়, অর্থাৎ তুমি ডিডিটি দিয়ে সেম চার্টিং অর্ডারটা শব্দচিত্রের মাধ্যমে দেখাও বলেছে, তো একটি ভেরি মাচ ইম্পর্টেন্ট রয়েছে। পূর্ব হিমালয়ের হটস্পট বলার দুটি কারণ উল্লেখ করো। তো যে কোনো দুটি কারণ তুমি পূর্ব হিমালয় হটস্পটকে দিয়ে কিন্তু দিতে পারো, ঠিক আছে। এরপর ছবি তো তোমাদের প্র্যাকটিসের করতেই হবে। তো অবভিয়াসলি আমি বলবো চারের যে 4.2 এর যে অথবার কোয়েশ্চেনটা রয়েছে, ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করে, এটি একটি গুড কোয়েশ্চেন কিন্তু রয়েছে এবং আগামী এই যে বছর 2026-এর জন্য ইম্পর্টেন্ট। এরপর রয়েছে 4.2 এর অথবা, প্রথমটা ছিল 4 পয়েন্ট, অর্থাৎ দুবার 4.2 দেওয়া রয়েছে তোমাদের বইয়ে, ওটা খেয়াল করে নেবে। প্রথমটা কিন্তু তোমাদের 4.1 হবে, দুবার 4.2 দেওয়া রয়েছে, প্রথমটা 4.1 হবে, 4.1-এর অথবা ইম্পর্টেন্ট, হ্যাঁ 4.2 এর অথবা ইম্পর্টেন্ট, যে 2n is equal to তোমরা যেমন বলছিলাম 16, ওখানে যেমন 18টা দেওয়া ছিল সেরকম বার করতে হতো, এখানে 2n is equal to 16, তাহলে মেসোফিল কলা কোষ সেটা 2n হলে সেখানে কত হবে, আর যদি পুংজনন কোষ n হয় তাহলে সেখানে কত হয়, তো সেইভাবে তোমরা বার করতে পারবে, ঠিক আছে। তো অবভিয়াসলি পুংজনন কোষের সংখ্যা কিন্তু যদি 2n is equal to 18 হয় তাহলে n is equal to কী হবে, 8 হবে, তো আমরা বুঝতে পারছি।
ঠিক আছে? নেক্সট যদি দেখো 4.6 তোমাদের গোটা পার্টটা করে যেতে হবে। জেএফএম এর মূল উদ্দেশ্য কি, খুবই ইম্পর্টেন্ট, এবং পাখির ডিমের খোলক পাতলা হয়ে যাওয়া তা এবং তা দেওয়ার সময় সম্পূর্ণ ভেঙে যাওয়া, সে সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এখানে দেওয়া রয়েছে। তো পুরো কোন কোয়েশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট এবং শর্ট কোয়েশ্চেনের সম্পূর্ণ ডিসকাশন তোমাদের সাথে করা হলো। তো আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে লাইক করে এবং শেয়ার করতে ভুলো না, এবং চটজলদি নতুন দর্শক হলে সাবস্ক্রাইব বাটন দিয়ে দিও, বেল আইকন দিয়ে। আগামী তো এই জাতীয় সেটের পূর্ণ এক্সপ্লেনেশন, ফুল অধ্যায় বিশ্লেষণ খুব শীঘ্রই তোমাদের জন্য আসছে। তো সেই অবধি ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের পাশে থাকো।